আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। একদম আজকে সন্ধ্যার দিকে ব্লগটি শুরু করলাম। আর আমার মানে বাসার জানালা থেকে দেখেন বাইরের ভিউ, চাঁদটা তো সবসময় এখান থেকেই দেখা যায়। আমার তো খুবই ভালো লাগে, এত সুন্দর করে চাঁদটা দেখা যায়। আর মানে সব কিছু এখান দিয়ে ভালো লাগে। রাত্রেবেলা আমি মাঝে মধ্যে এরকম জানালা খুলে দাঁড়িয়ে দেখি, আমি আর আমার মেয়ে। তো যাই হোক, এই তো দেখেন চাঁদটা। আমরা এখন হচ্ছে বের হব, এজন্যই হচ্ছে ব্লগটা শুরু করা। আজকে আবার একটু বাহিরের মানে যাব, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আমি প্রতিদিনই টুকিটাকি বের হওয়া হয়, কিন্তু প্রতিদিনে মানে ভিডিও করি না। মানে যেদিন দেখি যে মানে ভালো লাগতেছে সব কিছু ওই দিনই করি। প্রতিদিন প্রতিদিন হচ্ছে বাহিরে বের হওয়া, আবার প্রতিদিন ব্লগিং করা ভালো লাগে না। তো একটু একটু হচ্ছে ভিডিও নিয়ে নেওয়া, পরে ওইগুলো অ্যাড করে করে একটা ব্লগ তৈরি করা, এটাই হচ্ছে আর কি। তো এই তো এখন হচ্ছে আমরা হচ্ছে টুকিটাকি কিছু কেনাকাটা রয়েছে, তো সেইটা হচ্ছে কিনা মানে বাসার জন্য কিছু জিনিস লাগবে, ওইগুলা কেনার জন্যই হচ্ছে বাহিরে যাব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমরা হচ্ছে যাওয়ার আগে একটু McDonald's এ আসছিলাম কিছু খাবার নেওয়ার জন্য। পরে হচ্ছে আমাদের এর আগে একটু কাজ আসছিল, তো পরে লরিফার বাবা বলতেছে যে আমরা তাহলে কাজটা সেরে তারপরে হচ্ছে এখানে আসি। পরে হচ্ছে চলে গেলাম এখানে, আমরা পরে আসবো, আমাদের যেহেতু ঘরের জন্য কিছু মানে জিনিস নিতে হবে। তো পরে হচ্ছে এখন হচ্ছে আমরা অথাইমে যাচ্ছি, যাবো আর কি। তো যাওয়ার সময় হচ্ছে পুরানো কিছু জায়গা, আমি যখন আগের বার মানে এক বছর ছিলাম, আমি তখন এই জায়গাটা আমার এত বেশি পরিচিত ছিল, এখান দিয়ে কত আসা যাওয়া করছি। কারণ হচ্ছে আমার বাসাটা এখানেই ছিল। এখন হচ্ছে আপনাদেরকে আমি আমার আগের বাসাটা দেখাবো। যারা আমার ব্লগ অনেক দিন ধরে দেখেন তারা অবশ্যই দেখেছেন আমার এই বাসাটা, আর যারা নতুন তারা তো দেখেন নাই। তো দেখেন এইটাই আমার আগের বাসাটা, আমি আগে এই বাসাতেই ছিলাম আগের বার যখন আসছিলাম। আসলে প্রতিটা জায়গায় হচ্ছে আমাদের পুরানো স্মৃতি থেকে যায়। আমরা যেই জায়গায় আমরা সামান্য দেখা যায় কোনো জায়গায় গিয়ে এক দুই দিন থাকলেও ওই জায়গার প্রতি একটা মায়া মানে টান তৈরি হয়। আর এখানে তো আমি একটা বছর ছিলাম, লরিফাও দেখে চিল্লাইতেছিল যে আমরা যাবো যাবো। আসলে এখানে আমি এক বছর এই বাসাটাতে ছিলাম, পরে এই বাসাটা রেখে চলে গেছি। আসলে আমাদের প্রবাসী মানে প্রবাসীদের বউদের হচ্ছে জীবন দেখেন, এক এক জায়গায় এক একবার এক এক জায়গায় এসে এক একবার সংসার করি অল্প কয়েকদিনের জন্য। ওইখানে একটা সংসার ছিল, ওইটা ছেড়ে চলে গেছি, এখন নতুন বাসায় আছি, এখানে আরেকটা সংসার, এটাই জীবন। তো পরে হচ্ছে এই তো পরে হচ্ছে চলে আসলাম।
মার্কেটে, ওইখান দিয়ে এইখানে মানে অথাইম আমি হচ্ছে এখন আর এটাতে আসা হয় না, আমরা অন্যটাতে যাই। এইটাতে হচ্ছে মানে আগে বেশি আসা হইতো। তারপরে ওই দোকানগুলো সব অনেক পরিচিত ছিল। আমি আর লরিফা যখন পার্কে যাইতাম তখন হচ্ছে একসাথে এরকম যাইতাম। তো আমরা হচ্ছে বেশি কিছু নেওয়ার ছিল না, টুকিটাকি কিছু জিনিস নেওয়া ছিল, ওইগুলা হচ্ছে নিলাম। আর মানে অথাইমে তো হচ্ছে মাঝে মধ্যে না, সবসময় অফার দেয়, প্রতি সোমবারে হচ্ছে একটা অফার দেয়। তো ওই অফারটা উপভোগ করার জন্যই আমরা চলে গেলাম টুকিটাকি জিনিস নেওয়ার জন্য। একটা মানে কোড থাকে, ওইটা দিলেই হচ্ছে অনেক অফার, মানে দেখা যায় অনেক কম দামে অনেক জিনিস পাওয়া যায়। তো পরে আমরা হচ্ছে আবার McDonald's এ চলে আসলাম। পরে আমরা এখান থেকে হচ্ছে আইসক্রিম খাবো বললাম, তো আমরা মা মেয়ে হচ্ছে আইসক্রিম বলেন, তারপরে হচ্ছে মানে কেক বলেন, এগুলোর হচ্ছে অনেক পাগল। তো আমরা হচ্ছে ওই দিন তো ওইখানে আইসক্রিম ট্রাই করলাম, আর ওইখানের আইসক্রিমগুলো তো অনেক বেশি ভালো ছিল, সেটা তো বললামই। আজকে McDonald's এর আইসক্রিম ট্রাই করব, দেখি কেমন হয়। তো এখানে অনেক টাইপের হচ্ছে খাওয়া ছিল, পেস্ট্রি ছিল, তারপরে অনেক টাইপের মানে বিকেলের নাস্তা টাইপের ছিল। McDonald's এ তো সব রকমের খাওয়াই পাওয়া যায়। তো আমরা শুধু আইসক্রিমটাই নিলাম, পরে আর কিছুই নেওয়া হয়নি। তো আমার মেয়ে তো আইসক্রিম পেয়েই অনেক বেশি খুশি হয়ে গেছে, আর কি নিবে দেখেন। আইসক্রিমগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগেনি। আসলে কথাই আছে, দাম যেরকম কামও সেরকম। এখানে এগুলার দাম অনেক কম ছিল। আমরা ওই দিন যে আইসক্রিম ছিলাম ওইগুলা ছিল এগারো রিয়েল করে, আর এগুলা হচ্ছে মাত্র ছিল এক রিয়েল পঞ্চাশ হালালা না কত ছিল আমার ঠিক মনে নেই, এরকমই ছিল। তো ছিল মোটামুটি। আমার মেয়ের তো আইসক্রিম হলেই সারে, সেটা যেরকমই হোক, কিন্তু আমার হচ্ছে ভালো তেমন একটা লাগেনি। এটার মধ্যে প্রচুর পরিমাণে দেখেন আমার মেয়ে কীভাবে খাইতেছে, ও খুব মজা করে খাইতেছিল। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই আইসক্রিমের থেকে আপনার ওই যে আইসক্রিমের গাড়িতে করে যে আইসক্রিমগুলো বিক্রি করেন ওইগুলো আর একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, যেরকমই হোক খেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া। তো আজকে আমার ব্লগটা অনেক ছোট ছিল, টুকিটাকি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরে হচ্ছে আমরা হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে হচ্ছে দেখেন লরিফা হচ্ছে একটা গিফট নিয়ে আসছে। লরিফার একটা আঙ্কেল হচ্ছে লরিফাকে একটা গিফট করছে। আর এই তো এটা ছিল একটা স্কুটি, স্কুটি টাইপের যে চাই সাইকেলগুলো থাকে না ওইগুলো আর কি। লরিফা অনেক দিন ধরে ওর বাবার কাছে আবদার করতেছিল। তো পরে হচ্ছে ওর একটা আঙ্কেল মানে লরিফার বাবার সাথে মনে হয় কাজ করে, আমি ঠিক জানি না, উনি ওই ভাইয়াটা হচ্ছে কিনে দিছে। ওনাকে অনেক বেশি thanks কিনে দেওয়ার জন্য। আর দেখেন আমার মেয়ে তো অনেক খুশি। এখানে অন্ধকারের জন্য হচ্ছে ভালো করে দেখা যাইতেছিল না, আমি আসলে ফ্ল্যাশ লাইটটা জ্বালাইতে ভুলে গেছিলাম। তো আমি বাসায় গিয়ে হচ্ছে আপনাদেরকে ভালো করে হচ্ছে দেখিয়ে দিব।
আর একদম মানে মেয়েদের জিনিস যদি গোলাপি কালার হয় তাহলে কি মানে তাহলেই ভালো লাগে। দেখেন একদম আমার মেয়ের তো খুবই পছন্দ হয়েছে, এটা ছিল পিঙ্ক কালার। দেখেন এটাই ছিল, আমার মেয়ে তো অনেক খুশি হয়ে গেছে এটা পেয়ে, কি আর বলবো। দেখেন আর এটা কিন্তু সুন্দরই ছিল সাইকেলটা। তো যাই হোক, আমার মেয়ের খেলার একটা জিনিস হয়ে গেল। তো এই তো পরে হচ্ছে ও বাসায় এসে হচ্ছে এটা দিয়ে খেলতেছিল। ও তো অনেক খুশি যে ও মানে ও যে এটা চাইতেছিল অনেক দিন ধরেই, আর সেই জিনিসটা পেয়েও গেল। দেখেন আর কালারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো পরে আমি হচ্ছে মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, চলেন। এই তো টুকিটাকি অনেক কিছুই প্রয়োজন ছিল, যেহেতু আমি মাসের মাঝখানে আসছি ওইভাবে মানে একদম মানে মাসের যে বাজারটা ওইটা করা হয় নাই, একটু একটু করেই করা হইতেছে। তো এখন তো মোটামুটি মাস শেষ, ইনশাল্লাহ এখন হচ্ছে একবারে গিয়ে হচ্ছে মাসের বাজার করব, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন কি কি নিয়ে আসলাম, নুডলস, তারপরে হচ্ছে তেল ছিল, প্রয়োজন ছিল তেল নিয়ে আসছি, তারপরে পেস্ট, এটা লরিফার বিস্কিট, তারপরে হচ্ছে রসুন, তারপরে আনার, মুরগি নিয়ে আসলো, তারপরে হচ্ছে কমলা, তারপরে আরও ছিল স্ট্রবেরি, আর এটাতে কি ছিল, এটাতে ছিল হচ্ছে আপনার বান, সকালে খাওয়ার জন্য নিয়ে আসছে। তো এই তো এগুলাই ছিল, ব্রেড নিয়ে আসলো, এই তো এগুলাই ছিল আজকের হচ্ছে টুকিটাকি শপিং। আমার শপিংগুলো কেমন লাগছে, মানে শপিং কি মানে হচ্ছে গ্লোসারি জিনিস আর কি, ঘরের টুকিটাকি জিনিস আর কি, যেগুলা সংসার জীবনে প্রতিনিয়তই লেগে থাকে, কিছু খাওয়া দাওয়ার জিনিস আর হচ্ছে টুকিটাকি হচ্ছে ঘরের জিনিস। তো ওইগুলোই যে এগুলোই নিয়ে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই তো বিস্কিটটা আনার পর লরিফ হচ্ছে খুলে খাইতেছিল, আর বিস্কিটটা হচ্ছে অনেক বেশি মজা ছিল। আমি ভাবলাম যে কেমন জানি হবে, আমি ভাবছি যে দুই পাটের বিস্কিটগুলো থাকে না ওইগুলো হবে, এখন দেখি যে না, বিস্কিটটার মাঝখানে ক্রিম ছিল আর অনেক বেশি আমি ছিল। বিস্কিটটা আসলে অনেক মজা ছিল। যাই হোক, এখন হচ্ছে এই তো আমি টুকিটাকি যা যা নিয়ে আসলাম এগুলো গুছিয়ে রাখলাম, এই তো এগুলো সব এক সাইড করে রাখলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।